আসসালামু আলাইকুম। আজকে আমরা buy me a coffee নতুন ডিসকাউন্ট ফিচারটা নিয়ে আলোচনা করব। এই ফিচারটা তারা একদম রিসেন্টলি নিয়ে এসেছে এবং এটা দেখেন এখানে দেওয়াই আছে পাশে নিউ। তো এই যে আমরা যেহেতু আমাদের প্রোডাক্ট বা সার্ভিসটাকে আমরা ডিজিটালি সেল করতেছি, সো that দেখা যাচ্ছে যে আমাদের যারা সার্ভিসটা নিতে আসবে অনেক ক্লায়েন্টই অনেক সময় আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অফার আশা করে। তারপরে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন সময়ে হচ্ছে বিভিন্ন অকেশন থাকে, Black Friday, Cyber Monday, summer sale, winter sale, এরকম টাইপের যেসব সময়গুলোতে, এগুলোতে যদি আমরা এক্সক্লুসিভ কোনো অফার বা হচ্ছে বেস্ট ডিলস আমাদের কাস্টমারদেরকে অফার করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের এই ডিসকাউন্ট যে ফিচারটা এটা কিন্তু হেল্প করবে। আগে যে জিনিসটা হইতো আমাদের দেখা যাচ্ছে যে আমার একটা সার্ভিস আছে, সেই সার্ভিসটাকে আমি হচ্ছে সাপোজ এই যে আমার একটা service thirty minute technical call, এই সার্ভিসটাই আমার হচ্ছে সাপোজ লিস্ট করা আছে পনেরো ডলার বা বিশ ডলার। তো এই অফারটা কোনো একটা ক্লায়েন্ট চাইতেছে যে আমাকে দশ ডলারে দিতে, তখন দেখা যাচ্ছে যে আমরা এই ডিসকাউন্ট অ্যাডিশন মানে ওই পার্সনটাকে যদি পার্টিকুলার ভাবে ডিসকাউন্ট দিতে হয়, তখন আমাদেরকে পুরো এই প্রোডাক্টের প্রাইসটা কমায় আসতে হয়েছে এডিট করে, তারপরে আমরা তাকে লিঙ্কটা ধরায় দিছি, তারপরে সে আমাদেরকে পার্স করছে, পরবর্তীতে হয়তো আবার আমরা এটাকে বাড়ায় নিতে পারছি। তো এইটা আসলে কিন্তু একটা বদারিং, প্লাস হচ্ছে আপনার যখন স্টোরটা অনেক পপুলার হবে, দেখা যাচ্ছে যে আপনি ক্রমাগত হচ্ছে অর্ডার পাচ্ছেন, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আপনি একবার এডিট করলেন, আবার হচ্ছে তখন একই সময়ে দেখা যাচ্ছে যে দুইজন আসলো, তখন কিন্তু একটা হযবরল অবস্থা হবে। আবার দেখা যাচ্ছে যে আপনাকে বারবার কিন্তু একটা মডিফাই করতে হইতেছে, যে আপনার যে সার্ভিসটা সেটাকে হচ্ছে বারবার মডিফাই করা লাগতেছে। এই ঝামেলাটা কিন্তু আমাদের এই ডিসকাউন্ট ফিচারটা পূরণ করে দিতেছে। চলেন আমরা হচ্ছে ডিসকাউন্টের ভিতরে আসি, এখানে কি আছে এই ফিচারটাতে আমরা আপনাদের সাথেই দেখি। এখানে ডিসকাউন্টে আসার পরে দেখেন আমাদের এইখানে আমরা ব্ল্যাক ফ্রাইডে বলে একটা অফার ক্রিয়েট করছি, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে যদি আমরা কোনো একটা অফার নতুন করে ক্রিয়েট করতে চাই, সেই ক্ষেত্রে এই যে অ্যাড ডিসকাউন্টে যদি ক্লিক করি, দেখেন প্রথমে এখানে আমার হচ্ছে আহ, আমি যে অফারটা ক্রিয়েট করতে চাচ্ছি এইটা সম্পর্কে একটা নাম দিতে হবে। এই নামটা আমরা আমাদের ইচ্ছা মতো এখানে মনে করেন আমি, আমাদের যেহেতু সামনে উইন্টার আসতেছে, উইন্টার সেল আমি দিলাম। সো তারপরে এই যে discount code, যে কোডের মাধ্যমে আপনার কাস্টমার হচ্ছে ডিসকাউন্টটা পাবে, সেই কোডটা আপনাকে এখানে লিখতে হবে। আপনি এখানে ডিফল্ট ভাবে যখন আমরা অ্যাড ডিসকাউন্ট একটা ক্রিয়েট করতেছি তখন হচ্ছে আমাদের এখানে ডিফল্ট ভাবে একটা কোড দিয়ে দিচ্ছে। সাপোজ আমি এখানে উইন্টার উইন্টার টেন দিয়ে দিলাম, যে আমি উইন্টার টেন নামে এই ডিসকাউন্ট কোডটা প্রবেশ করাইলে সে হচ্ছে ডিসকাউন্ট পাবে। এখন তারপরে আছে দেখেন অ্যাপ্লাই ডিসকাউন্ট টু, এইখানে আমরা হচ্ছে সিলেক্ট শপ আইটেম, আমাদের শপে যেসব প্রোডাক্টগুলো অ্যাড করা আছে সেই আইটেমগুলোর আমাদের এখানে হচ্ছে আসবে। আমরা সবগুলো প্রোডাক্টও সিলেক্ট করতে পারবো, আবার কোনো পার্টিকুলার প্রোডাক্টও সিলেক্ট করতে পারবো। এখন এইখানে আমাদেরকে প্রোডাক্ট শো করাইতে গেলে কিন্তু আগে আমাদের শপে আমাদের যে প্রোডাক্টটা বা সার্ভিসটা সেটা কিন্তু অ্যাড করে আসতে হবে। তো এইখানে ড্রপ ডাউনে দেখেন আমরা চাইলে অল শপ আইটেমসও সিলেক্ট করতে পারি, অথবা কোনো একটা আমাদের শপে থাকা যেসব প্রোডাক্টগুলো আছে সেই সব প্রোডাক্টের ভিতরে কোনো একটা পার্টিকুলার প্রোডাক্ট কিন্তু এখানে সিলেক্ট করতে পারি। সাপোজ মনে করেন আমি এইখানে হচ্ছে অল শপ আইটেমস দেব না, কারণ আমি ব্ল্যাক ফ্রাইডে নামে যে ডিসকাউন্টটা ক্রিয়েট করছি সেইটাতে হচ্ছে অল শপ আইটেম সিলেক্ট করছি, সো that হচ্ছে আমি আপনাদেরকে ওইখান থেকে দেখা দিব। তো ধরেন যে আমি হচ্ছে আমার custom add on script for bundle for ClickFunnels এই প্রোডাক্টটাকে সিলেক্ট করতেছি, এবং আমি এখানে দুইটা অপশন পাবো, ডিসকাউন্ট হয় আমি পার্সেন্টে দিতে পারবো অথবা ফিক্সড অ্যামাউন্টে দিতে পারবো। দেখেন আমার এই সার্ভিসটা আমি হচ্ছে অফার করতেছি পাঁচ দশমিক পঁচানব্বই ডলারে। আমি এখন চাইতেছি যে আমার ডিসকাউন্ট হচ্ছে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। আমি হচ্ছে উইন্টার টেন এই যে উইন্টার টেন ওয়ার্ডটা রাখছি দশ, এই দশের সাথে মিলাই আমি দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিলাম। তারপরে এখানে হচ্ছে আমাদের অ্যাডভান্স আমরা কিছু সেটিংস পাচ্ছি, যে লিমিট কোয়ান্টিটি, আমরা হচ্ছে যখন আমি ডিসকাউন্ট দিতেছি তখন দেখা যাচ্ছে যে আমি চাইলে আমার কোয়ান্টিটিটা লিমিট করে করে দিতে পারবো এখান থেকে, তো লিমিট আমি করলাম না। তারপরে হচ্ছে আমি যেহেতু আমি উইন্টার উপলক্ষে আমি এই ডিসকাউন্টটা দিচ্ছি, সো that দেখা যাচ্ছে আমাদের আমরা একটা ভ্যালিডিটি পিরিয়ড সেট করে দিতে পারবো। আপনি দেখা যাচ্ছে যে আজকে হচ্ছে নভেম্বরের দুই তারিখ, আপনি দেখা যাচ্ছে এটা যদি ব্ল্যাক ফ্রাইডে সম্পর্কে আপনি উপরে আপনি অফারটা দিচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদের ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে নভেম্বরের উনত্রিশ তারিখ এবছরে, সো that দেখা যাচ্ছে আমরা নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত বা ডিসেম্বরের হচ্ছে ছয় তারিখ পর্যন্ত আমরা অফারটা রাখতে চাচ্ছি। সেই আপনি যে পর্যন্ত সময় আপনি এই অফারটাকে ভ্যালিড রাখবেন সেই পর্যন্ত সময়টা আপনি এখানে সিলেক্ট করবেন। সাপোজ আজকে আমি হচ্ছে আমাদের উইন্টার সেল এই অফারটার জন্য আমি আপনাদেরকে ডেমো হিসেবে আজকে দুই তারিখ আমি হচ্ছে ষোলো তারিখ পর্যন্ত একটা ডেট সিলেক্ট করতেছি। তারপরে এখানে যখন সব ফিল আপ করা হয়ে যাবে তখন আমরা অ্যাড ডিসকাউন্টে ক্লিক করব। অ্যাড ডিসকাউন্টে ক্লিক করার পরে ডিসকাউন্টটা দেখেন আমাদের এখানে তৈরি হয়ে গেছে। আবার আমি যে ব্ল্যাক ফ্রাইডে অফারটা তৈরি করছিলাম, এখন যদি আমি আমার যে অফারটা দেখতে চাই, এখানে একটা জিনিস বলে রাখি, আমাদের যে উইন্টার সেল অফারটা তৈরি করলাম, এখন আমরা যদি আমাদের মেন শপে এসে আমাদের প্রোডাক্টগুলো দেখতে চাই, দেখেন আমরা কোন প্রোডাক্টে তৈরি করছিলাম, এই যে কাস্টম বান্ডিলে। এখন এই অফারটা যদি আমি হচ্ছে ওপেন করি, মানে আমার এই সার্ভিসটা ওপেন করি, দেখেন আমার কিন্তু ডিসকাউন্ট আসে নাই এখানে। এইটা হচ্ছে কি আমার পাবলিক শপ, এইখানে আমার যে আইটেমটা আছে এই আইটেমের উপরে আমার কোনো ডিসকাউন্ট হবে না, মানে নর্মাল অ্যাজ ইউজুয়াল কিন্তু হচ্ছে আমার এই সার্ভিসটা সবাই দেখতে পাবে। কিন্তু এই ডিসকাউন্ট অফারটা আপনি চাইতেছেন যে আপনার গুটি কতক মানুষ হচ্ছে এই অফারটা দেখুক, অথবা আপনি কোনো একটা অ্যাড রান করতেছেন, সেই অ্যাডের মাধ্যমে আপনি এই অফারটাকে প্রমোট করবেন। তখন আপনি কি করবেন, এই যে অফারটা আপনি ক্রিয়েট করলেন সেটার উপরে যদি ক্লিক করেন, এইখানে দেখেন ওই অফারটার পাশে আপনার হচ্ছে এখানে একটা লিংক দিয়ে দিছে তারা। এই লিংকটা কপি করে যদি আপনি ব্রাউজারে যান, দেখেন আপনার এখানে কিন্তু আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের পাশে একটা ইউনিক একটা আবার হচ্ছে ডিসকাউন্ট দিয়ে একটা আইডি যোগ হয়ে গেছে। এটাতে আসার পরে দেখেন এখন কিন্তু আপনার হচ্ছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাপ্লাইড দেখাচ্ছে। সো দশ পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে আমাদের পাঁচ দশমিক পঁচানব্বই হয়ে গেছে পাঁচ দশমিক ছত্রিশ, দশ পার্সেন্টের যতটুকু কমার অতটুকু কিন্তু আমাদের অলরেডি কমে গেছে। এইভাবে করে আমরা হচ্ছে ইউনিক যে লিঙ্কটা, এই লিঙ্কটা কিন্তু আমাদের হচ্ছে ভ্যালিডিটি এই নভেম্বর ষোলো তারিখ পর্যন্তই হবে। আপনি এখানে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন সেটা এখানে দেখাচ্ছে। আমরা যদি ফিক্সড রেটটা সিলেক্ট করতাম তাহলে পরে কিন্তু একটা ফ্ল্যাট অ্যামাউন্ট হচ্ছে আমরা অফার ডিসকাউন্ট দিতে পারতাম। এখানে আমরা পার্সেন্টেজ দিছি, তাই হচ্ছে আমাদের যে মেন মেন যে অ্যামাউন্টটা সেই অ্যামাউন্টের উপরে দশ পার্সেন্ট ডিসকাউন্ট হয়েছে। এখন যদি আমি হচ্ছে ফ্ল্যাট ফিক্সডটা সিলেক্ট করে সাপোজ আমি হচ্ছে এক দিয়ে দিতাম, তাহলে আমার এক ডলার ফিক্সড অ্যামাউন্ট এক ডলার হচ্ছে ডিসকাউন্টে অ্যাড হইতো। এইবার যদি আমাদের হচ্ছে অল শপ আইটেমে আমরা সিলেক্ট করতাম তাহলে কি হইতো দেখেন, আমরা ব্ল্যাক ফ্রাইডের যে অফারটা ক্রিয়েট করছিলাম অল প্রোডাক্ট নিয়ে আমি আপনাদেরকে বলছিলাম, দেখেন এইটাতে যখন আমি ক্লিক করলাম এখন কিন্তু দেখেন আমার প্রত্যেকটা প্রোডাক্টের জন্য কিন্তু আমার হচ্ছে একটা করে আলাদা হচ্ছে ডিসকাউন্ট এখানে অটোমেটিক তৈরি হয়েছে এই একটার ভিতরেই। তো মনে করেন আমি হচ্ছে তিরিশ মিনিট টেকনিক্যাল কল এইটাতে হচ্ছে কপি লিঙ্কটা কপি করে কোনো একটা প্রমোশন চালাইলাম বা কোনো একটা ক্লায়েন্টকে আমি দিচ্ছি, তো সে যখন আমার এটা ভিজিট করবে তখন কিন্তু দেখেন আমার যে হচ্ছে টোটাল যে অ্যামাউন্টটা তার উপরে কিন্তু পাঁচ পার্সেন্ট ডিসকাউন্ট এখানে অ্যাড হয়ে যাবে। এইভাবে করে আমরা হচ্ছে আমাদের যে বাই মি এ কফির ডিসকাউন্ট ফিচারটা এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।